আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো একটা গাছের ভিডিও। আমার নোমান ভাই আনছে। ভাই, এটা কি গাছ?
এটা হলো পাতাবাহার গাছ।
এটা কি, এটা কাজ কি?
এটা গাছ হলো সৌন্দর্য, ফুল হবে আমাদের, আমাদের লাগাইছে আরো।
সৌন্দর্য মানে এটার এটার মানে ইয়াটা কি, মানে এটার বৈশিষ্ট্যটা কি, এটা আমাদেরকে বুঝিয়ে বলেন ব্যাখ্যা।
ভাই আমি তো থার্ড লাগবে।
না আসলে বুঝতেছি না এই গাছটার ইয়া কি,
মানে এটা আসলে সৌন্দর্য লাগতেছে ভাই, আমার কাছে ভালো লাগছে তাই আমি নিয়ে আসছি।
সৌন্দর্যের জন্য এটা ইয়া করেন তাই না?
জি জি।
আচ্ছা, আর কোথায় কোথায় আছে আপনার?
এই যে আমাদের মেহেদি গাছ আছে, এখানে আমাদের নিজস্ব মেহেদি গাছ, এখানে আমাদের লিচু গাছ আছে।
আচ্ছা, মেহেদি গাছ। ও আচ্ছা আচ্ছা, আর কি কি গাছ লাগাইছেন এদিকে?
এগুলো সব আমার বাগান, এগুলো লিচু গাছ।
এটা লিচু গাছ।
জি,
Aloe aloe vera aloe vera aloe vera
আচ্ছা, এটা কি অ্যালোভেরা?
aloe vera আছে,
এটা কি কাজে আসে ভাইয়া?
এটা ভিটামিন সি।
আচ্ছা আচ্ছা, তো আরো তো অনেক গাছ লাগানো হয়েছে।
বীজ বীজের বীজ বীজরা
জি জি, এটা আমার বাগান আর কি আমার।
এটা আপনার বাগান?
জি জি,
তো এখানে আগুন কেন ভাইয়া?
এখানে এটা বাগানের ভিতরে।
বাগানের ভিতরে হিট দিতে আছে হিট।
আচ্ছা, বাগানের ভিতরে মশা যাতে না থাকে সেজন্য আগুন দেওয়া হয়েছে।
এগুলো কি গাছ?
এগুলা কি গাছ আসলে আমি জানি না।
নিচে দেখ,
তো এই হচ্ছে আমাদের অফিসের বাগান। তো এই বাগানের মধ্যে অনেক গাছ আছে ছোট ছোট, এগুলো এখনো বড় হয় নাই। তো এখানে অ্যালোভেরা অ্যালোভেরা গাছটা একটু বেশি দেখা যাচ্ছে। আর এখানে লেচু গাছ আছে একটা, মেহেদি গাছ আছে।
আপনার গাড়িটা দেখা।
আর বাগানের মধ্যে আবার অনেকে এলোপাতাড়ি বাইক রাখা হয়েছে, বাইক রাখা হয়েছে। তো আসলে কি বলবো, আমাদের বাগানটা একটু এলোমেলো, আমরা একটু গোছায় উঠতে পারি নাই। এখানে আবার একটা ফুলের গাছ দেখা যাচ্ছে, এটা কি ফুল ভাইয়া? এটা মনে হয় হাসনা হেনা ফুল। তারপর এখানে আরো অনেক গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ফুলের গাছ, তারপরে এদিকেও আছে। তো এখানে বিভিন্ন ফুলের গাছ আছে।